আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমি এই মুহূর্তে আছি ইন্দোনেশিয়ার একটি এলাকায়। এখানে আমাদের একজন পাকিস্তানি ভাই সাজিদ ভাই, ওনার একটা রেস্টুরেন্ট আছে। উনি মূলত ইন্দোনেশিয়ায় থাকেন, এখানে বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা আছে, এখানেই থাকেন। এই জন্য উনি একটা ব্যবসা দিয়েছেন রেস্টুরেন্ট। তো সাজিদ ভাইয়ের এখানে আসছি। তো আমার অনেক পাকিস্তানি ভাইয়েরা ইন্দোনেশিয়াতে, ওনার থেকে এখানে অনেক পাকিস্তানি ভাইয়েরা আছেন, ওনারা অন্য একটা ইউনিভার্সিটিতে পড়ে। তো ওনারা আসছেন এখানে, পাকিস্তানি নতুন কয়েকজন ভাই আসছে তাদের সাথে দেখা করতে। তো ওনাদের সাথে আমারও দেখা হলো। তো ওনারা বললো যে আসো একসাথে খাবো। তো পাকিস্তানি খাবার তো আমরা অনেক পছন্দ করি, কারণ তাদের খাবার বাংলাদেশি খাবার তো প্রায় সেম, অনেক ভালো লাগে। তো আমি যে কথাটি বলতে চাই সেটা হলো, ব্রিটিশ আমাদেরকে Bharat ও Bangladesh শাসন করেছে 200 বছর। 200 বছর শাসন করার পর, শোষণ করার পর আমরা ব্রিটিশদেরকে পছন্দ করি, England এ যাই, America যাই। তো Pakistan তো আমাদেরকে এরকম ভাবে শাসন করেনি। তাহলে England এর সাথে যদি ভালো সম্পর্ক, গুড রিলেশন হতে পারে, Pakistan এর সাথে কেন আমাদের গুড রিলেশন হতে পারে না? 200 বছর শোষণ করার পরও তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হয়, তো Pakistan এর সাথে আমাদের ভালো সম্পর্ক হতে পারে, এতে কোনো সমস্যা আমি মনে করি না। তো আমরা মনে করি যাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হলে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের সমাজ সংস্কৃতির উন্নয়ন হবে, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে। India, England এর সাথে যেমন ভালো সম্পর্ক আছে, ইউরোপের সাথে যেমন ভালো সম্পর্ক আছে, Pakistan এর সাথেও আমাদের ভালো সম্পর্ক তৈরি করতে হবে আমাদের সামাজিক, আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kamu kucing kawin.